তো হ্যালো ফ্রেন্ডস, আপনি কি আপনার ফেসবুক অ্যাকাউন্টকে পারমানেন্টলি ডিলিট করতে চান? তো সেটা কীভাবে করবেন? দুই হাজার পঁচিশ সালে এসে নতুন আপডেটের পর কীভাবে একটা ফেসবুক অ্যাকাউন্টকে ডিলিট করতে হয়, তো সেই প্রসেসটা আজকে আমি বলবো। তো আমি your TikTok, তো এটা আমার হলো ফেসবুক অ্যাকাউন্ট, তো এই অ্যাকাউন্টটাকে আমি ডিলিট করব। তো সেটা করার জন্য এখান থেকে ব্যাক করার পর এখানে দেখতে পাবেন থ্রি ডট, এখানে একটা ক্লিক করবেন। তো করার পর নিচের দিকে চলে আসবেন, আসার পর এখানে দেখতে পাবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, এখানে একটা ক্লিক করবেন। তো করার পর এখানে সেটিং বলে অপশন দেখতে পাবেন, এখানে একটা ক্লিক করবেন। তো করার পর এখানে অনেক রকমের অপশান চলে আসবে এখানে। তো এখানে কোনো ডিলিট অপশান দেখতে পাচ্ছি না, তো তো তার জন্য করবেন see more in account, এখানে একটা ক্লিক করবেন। তো করার পর এখানে দেখতে পাবেন পার্সোনাল ডিটেলস, তো জাস্ট এই পার্সোনাল ডিটেলসের উপর একটা ক্লিক করতে হবে। তো করার পর এখানে দেখতে পাবেন অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, নিচের অপশান দেখতে পাবেন। তো জাস্ট এটার উপর একটা ক্লিক করবেন। তো করার পর এখানে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে দুই নম্বর অপশানটাকে সিলেক্ট করে নেবেন। তো করার পর আপনার যে অ্যাকাউন্টটা এখানে চলে আসবে, আসার পর দুটি অপশান দেখতে পাবেন, একটা হলো টেম্পোরারি অ্যাক্টিভেট, একটা হচ্ছে পার্মানেন্টলি, ঠিক আছে। তো পার্মানেন্টলি ডিলিট করবো যে কারণে, তো তার জন্য আমি দুই নম্বরটাকে আমি সিলেক্ট করে নিচ্ছি। তো নেওয়ার পর জাস্ট এখানে কন্টিনিউ অপশান দেখতে পাবেন। তো জাস্ট এই কন্টিনিউর উপর একটা ক্লিক করে দিবেন। তো দেওয়ার পর এখান থেকে জাস্ট এখানে একটা কন্টিনিউ, এখানে স্টোর করে নেবেন। স্টোর করার পর এখানে কন্টিনিউ, এখানে একটা ক্লিক করবেন কন্টিনিউ। তো এবার হচ্ছে আপনার যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট না ফেসবুক অ্যাকাউন্টে, ঠিক আছে, ফেসবুক অ্যাকাউন্টে যে পাসওয়ার্ডটা আছে, ঠিক আছে, তো সেই পাসওয়ার্ড এখানে দিয়ে দিবেন। তো দিয়ে দেওয়ার পর এখানে জাস্ট এখানে কন্টিনিউ অপশন দেখতে পাবেন, এখানে একটা কন্টিনিউ করবেন। তো করার পর জাস্ট এখানে ডিলিট অ্যাকাউন্ট, তো এখানে করে দেন, জাস্ট আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট হয়ে যাবে পারমানেন্টলি। তো এইভাবে একটা ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করতে পারেন। তো চ্যানেল নতুন হয়ে থাকলে প্রথমে একটা সাবস্ক্রাইব করবেন এটি একটি ভিডিও পাওয়ার জন্য। আর যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা ফলো করবেন এই রিয়েল টিপ এবং যে সমস্ত YouTube tips, Facebook tips, social tips সব সমস্ত কিছু ভিডিও এখানে পেয়ে যাবেন।